এক্সেসিভ আষ্টে গন্ধ এখানে, মানে যে জিনিসটাকে আমি সব থেকে বেশি অ্যাভয়েড করি সেই জিনিসটাই এখানে আছে। মানে সত্যি বলছি, বাজার করার ব্যাপারে আমি এখনও শিশু, বাবার কাছ থেকে শিখতে হয়। গুলে নাও, গুলে নাও, আগে ভালো করে গুলে নাও, গুলে সব কিছু রেডি করে নিয়ে চলো ছাদে গিয়ে ফ্রাইং প্যানে ওটা জাস্ট ঢেলে দেবে।
সবাই হ্যাঁ
এত রোদ কেন উঠেছে ভাই, নেওয়া যাবে আবার সূর্যের দিকে তাকানো যাচ্ছে না।
ইয়েস, কলকাতায় আজকে ফর্টি টু ডিগ্রি।
ফার্স্ট টাইম, চলো স্টার্ট।
হ্যাঁ,
ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। আর তোমরা হয়তো ভাবছো এত মানে ছাড়া ছাড়া কেন ব্লগ আসছে, ব্লগ দিতে পারছি না। অ্যাকচুয়ালি যেটা হয়ে গেছে গরমের জন্য সেইভাবে ব্লগ করতে পারছি না, বাইরেও বেরোতে পারছি না, বাড়িতেই দুজনে বন্দি হয়ে পড়ে আছি। আর আমারও একটু কাজের প্রেশার আছে, সেজন্য জিনিয়ার পক্ষে একা তো বুঝতেই পারছো সম্ভব নয়, সেজন্য ব্লগ কম আসছে এই কদিন। তো মোটামুটি এই সিচুয়েশান ঠিক হয়ে গেলে আশা করছি আবার যেমন ব্লগ আসে সেরকম ব্লগই আবার হবে। এখন আমি এসছি ঢাকুরিয়াতে আমার শ্বশুরবাড়ি, আর এখন শ্বশুরমশাই আর আমি একটু যাব বাজার করতে। আর সকালবেলা জিনিয়া উঠেছে, উঠে মোটামুটি বাড়িতে জ্ঞান দিচ্ছে সবাইকে, বরাবরের মতো ওর যেটা অভ্যেস, সকালবেলা ঘুম থেকে উঠবে সবাইকে জ্ঞান দেবে, এই খাও ওই খাও, এটা করো সেটা করো।
আগে একটুখানি জ্ঞান দিতে হয়।
হ্যাঁ চলুন রেডি?
তুমি রেডি? হ্যাঁ, তুমি রেডি তো?
হ্যাঁ আমি তো রেডি আছি। বাইরে বেরিয়েছি, এক্সেসিভ রোদ, মানে এখন বোধহয় সকাল সাড়ে সাড়ে সাতটা বাজে, আমি জানি না পরে কি হবে। এখনই যা অবস্থা, মানে হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছে না, এক্সেসিভ রোদ। সকাল সকাল বাজার করে নিয়ে আমার মনে হয় ঘরে ঢুকে গেলে ভালো। মাছ কিনবো তো ফিশ মার্কেটেই ফার্স্টে যাবো। আগে মাছ কিনবেন? কোন গলি দিয়ে কিভাবে চলেছি জানি না। আমি অনেকদিন আগে এসেছিলাম এখানে, আমার শ্বশুরমশাই প্রায় আসেন, সেই জন্য রাস্তাঘাট জানেন। আপাতত fish market ঘুরি।
হ্যাঁ, ছয় না পাঁচ? বড় বাস, ব্যাস হয়ে গেছে। হ্যাঁ, পুরো কাঁটা কাঁটা করবে।
কত করে নিচ্ছে? ছশো।
না, ওটা নেবো না।
এক্সেসিভ আষ্টে গন্ধ এখানে, মানে যে জিনিসটাকে আমি সব থেকে বেশি অ্যাভয়েড করি সেই জিনিসটাই এখানে আছে। যদিও আমি এতটা আষ্টে গন্ধ নিতে পারি না, বাট এনিওয়ে চলো আজকের মতো।
ছশো গ্রাম থাকবে নাকি কমিয়ে দেবো? তাই ছশো হয়েছে, মাছ ছাড়া।
মাগুর রয়েছে না, ও দা কি দেবো?
বাবু আমার ষাট টাকা কেনা, আমি বেশি চাইবো না স্যার, তোমার কাছে বেশি বলতে আছে স্যার।
এতক্ষণ ধরে ঘুরে ঘুরে বাজার করা কমপ্লিট হলো। মানে সত্যি বলছি, বাজার করার ব্যাপারে আমি এখনও শিশু, বাবার কাছ থেকে শিখতে হয়। আমি এত ভালোভাবে বাজার করতে পারি না, যে কারণে যখন নিয়ে যাই হয় দেখা যাবে বেগুনে পোকা হয়েছে, নয় ঢ্যাঁড়স পাকা হয়েছে, জিনিয়া চেঁচাবেই চেঁচাবে যে এটা খারাপ ওটা খারাপ। আমি এত ভালো করে বাজার সত্যি করতে পারি না, শিখতে হবে আমাকে। কি হয়েছে তোর? ঢুকতে দিবি না?
বাবা সাহেব একটু আগে বাজার থেকে চলে এসেছে, আর যা রোদ বাইরে কি বলবো। কেমন এক্সপিরিয়েন্স তোমার?
আরে এক্সপিরিয়েন্স আর কি, এমনি সবই ঠিক আছে এখানে, মানে বাজার বড়।
এখান বাজার বড়,
প্রথম কথা যেটা আমাকে বাবার থেকে শিখতে হবে বাজার করা, আমি এত ভালো পারি না, সত্যি কথা বলছি পারি না।
হ্যাঁ এটা ঠিক একদম।
আর সেকেন্ডলি হচ্ছে মাছের বাজার গিয়ে মানে আমার মনে হয় উঠে এলো বমি কালকে রাতে যা খেয়ে, পুরো বদ্ধ।
ও আচ্ছা, একদম বাজে বকবে না। ঢাকুর ঢাকুরিয়ার মাছের বাজার বেস্ট, আমি বলবো, অনেক মাছ পাওয়া যায়।
বেস্ট আমি জানি অনেক মাছ পাওয়া যায়, কিন্তু এক্সেসিভ স্মেল, মানে বদ্ধ চারদিকে, আমার মনে হয় বেরিয়ে আসবে বেরিয়ে আসবে এরকম একটা অবস্থা।
এবার বসেছি ব্রেকফাস্ট করতে, আলুর পরোটা। অ্যাকচুয়ালি কি বলবো, আলুর পরোটা হলে আমি আর না করতে পারি না। মানে সকালবেলা মা জিজ্ঞেস করছিল যে ব্রেকফাস্টে কি খাবি, আমি আর সাহেব দুজনেই বললাম যে কিছু খাবো না, মানে ওই মুড়ি খাবো, হ্যাঁ শশা খাবো, এইসব খাবো, এইগুলো হচ্ছিল।
কি খাবো,
কিন্তু আলুর পরোটা দেখে কি আর বলবো,
সব ডিসিশন চেঞ্জ।
সব ডিসিশন চেঞ্জ একদম একদম। প্র্যাকটিক্যালি গরমে খেতে ইচ্ছা করছে না, কিন্তু আবার ওই যে আমাদের বাঙালিদের জিভটা, মানে আমরা জীব সর্বস্ব, মানে যেটা খেতে ভালো লাগবে বেশি খাবো, বা যেটা খেতে ভালো লাগবে ও গরম হোক খেয়ে তো নিই তারপর।
ব্রেকফাস্ট করে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়েছি একটাই কারণে, সেটা হচ্ছে বাজার থেকে আনার সময় ডিমটা ফেটে গেছে, মানে খুব বাজেভাবে ফেটেছে। তো ঠিক করেছি এটাকে এখন ছাদে নিয়ে যাব, নিয়ে গিয়ে রোদেতে ভাজবো, মানে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে ভেজে দেখবো। আগের বছর দেখেছিলাম প্রচুর মানে ব্লগাররা করেছে, এই রোদেতে গিয়ে ডিম ফেলেছে, ডিম ভেজেছে, এ করেছে। আমরাও দেখতে চাইছি যে সত্যি সত্যি এটা হয় কি না।
মানে এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয় কিনা জানি না, কিন্তু হবে কিনা, কত দূর হবে জানি না, আধ কাঁচা থাকবে কিনাও সেটা আমি জানি না। তো একটা ট্রাই নিয়ে দেখি,
হ্যাঁ সবাই ভেজেছে, আমার তো মনে হয় একটা দেখা যেতেই পারে সত্যি সত্যি হয় কি না, নাকি তারা ভুলভাল ব্লগ দেখিয়েছে।
আর যদি ঠিক নো কমেন্টস, এটা নিয়ে কোনো কিছু বলা উচিত নয়।
এক্সপেরিমেন্ট করা যেতেই পারে।
হ্যাঁ, এক্সপেরিমেন্ট করা যেতে পারে, তবে এটুকু বলছি তবে এটুকু বলছি হ্যাঁ ছাদে তো যাবো, তবে এটুকু বলছি যদি প্রপারলি ফ্রাই হয়ে যায় তাহলে আমি তো খাবো, যদি প্রপারলি না ফ্রাই হয়
তো এখন ছাদে যাবো, আমিও খাবো।
আধ কাঁচা হলে, যে বেশি ডিম খেতে ভালোবাসে
আধ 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 কাঁচা যদি হয় তোমার মাথায় ঢেলে দেবো, আর কিছু না। চলো গুলে নাও, গুলে নাও, আগে ভালো করে গুলে নাও, গুলে সব কিছু রেডি করে নিয়ে চলো ছাদে গিয়ে ফ্রাইং প্যানে ওটা জাস্ট ঢেলে দেবে।
সবাই। হ্যাঁ দাও, ব্যাস নুনই দিচ্ছি ওই ডিমের অমলেটে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিতে হবে না, সেটা থাকবে না।
পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে দাও না, সব কিছু দেখা যাক ফ্রাই হয় কি না হয় রোদেতে।
না
মানে আমরা ফ্রাই হয়ে যাচ্ছি আর এটা
ডিমের হতে অসুবিধে কি?
ও তেল টেল দিয়েই যাও।
হ্যাঁ তেল দিয়েই যাচ্ছি, কারণ তেল নিয়ে এ নিয়ে ছাদে যাওয়া খুব প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, মাথা চাপা দিয়ে চলো, ডিম ভাজার প্রিপারেশন নিজেরাও নিচ্ছি।
ডিম ভাজার জন্য। হ্যাঁ আমরা ছাদটা খুলে এসেছি।
চলো। হ্যাঁ দেখেই ভয় পাচ্ছে,
বাবা কি করে আমি যাব?
দেখেই ভয় পাচ্ছে।
না এখন গরম হোক, উড়ি সর্বনাশ, কি জানি
আদৌ গরম হবে তো, আমরাই তো বোধহয় ভাজা হয়ে যাবো।
এক্সেসিভ।
এত রোদ কেন উঠেছে ভাই, নেওয়া যাবে আবার সূর্যের দিকে তাকানো যাচ্ছে না।
ইয়েস, কলকাতায় আজকে ফর্টি টু ডিগ্রি। ওকে, কত করে গরম হবে বলো তো?
যারা দেখিয়েছে কতক্ষণ ধরে রোদে দাঁড়িয়েছিল আমি জানি না।
হ্যাঁ কি জানি বাবা, আমি জানি না।
তুমি কি এক্ষুনি ঢেলে দিচ্ছ নাকি?
দূর, গরম হয়নি।
কিছুই গরম হয়নি। হ্যাঁ ফেটিয়ে নাও, যতক্ষণ টাইম আছে ভালো করে গুলে নাও।
হুম, আমি অমলেটই করবো, ওসব পোচ ফোচে আমি নেই ভাই। এর থেকে গ্যাস ওভেনে করে নেওয়া অনেক ইজি, কিন্তু আমরা এই হ্যাক্সটা করব।
এক্সেসিভ কতক্ষণে আরো টাইম লাগবে জানি না।
বোধহয় দুপুর বারোটার সময় বসালে ভালো হতো, তিনটের সময় অন্তত হয়ে যেত, তিন ঘন্টা ধরে।
হুম ভাজা হয়ে যেত।
গরম হয়েছে, হ্যাঁ মোটামুটি, দিয়ে রাখি, হতেও তো সময় লাগবে।
গরম হয়েছে, দিয়ে দেখবে।
চলো
ফার্স্ট টাইম, চলো স্টার্ট।
হ্যাঁ
এই আমার তো হবে বলে মনে হচ্ছে না গো,
হাই, তেলে আর ডিমে কি নষ্ট হলো ডিমটা?
তো মনে হচ্ছে তেল ডিম দুটোই এক হয়ে যাচ্ছে, ভাজা হবে কিনা আমি জানি না।
বাবারে,
হ্যাঁ তোমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হোক না, যা হবে হোক। কি সুন্দর,
কি হচ্ছে আমি জানি না, এটা কি হচ্ছে এটা,
A few moments later.
এ আদৌ কি হবে এটা, কিছুই বোঝা যাচ্ছে না।
আমি জানি না, ডিমের ওপরে বাবলস কাটছে, একটা শর্ট শর্ট পড়ছে।
যারা করেছে তো করেছে, ডিম তো ভেজে দেখিয়েছে।
ফর্টি টু ডিগ্রিতেও হচ্ছে না, প্র্যাকটিক্যাল তো হান্ড্রেড ডিগ্রি না হলে তো কি করে হয় আমি জানি না, আমার আইডিয়া নেই। আবার হতেও পারে হয়তো অনেকক্ষণ নিয়ে, জানি না, দেখাই যাক।
তো যা অবস্থা এখন দেখতে পাচ্ছি, দু ঘন্টা রেখে দিতে হবে তবে যদি ভাজা হয়।
কি করে, মানে আমার একটা জিনিস মনে হয় কি করে এটা পসিবল, হান্ড্রেড ডিগ্রি না হলে কোনো কিছু কি ফ্রাই হয়?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ডিমও ভাজা হচ্ছে, আমরাও ভাজা হচ্ছি।
আমাদের সেই গামছা ম্যান, গামছা ওম্যান লাগছে,
থাকা যাচ্ছে না, মানে মাথায় দিয়ে এ করে গিয়ে দাঁড়াচ্ছি তাও দাঁড়ানো যাচ্ছে না, এমন অবস্থা।
গামছা ম্যান গামছা ওম্যান, কি সুন্দর।
বাট জানি না ডিমটা ভাজা হবে কি না।
আমরা ফ্রাই হয়ে গেছি হাফ,
হ্যাঁ, আমরা হাফ বয়েল হয়ে গেছি। এর অবস্থা দেখতে পাচ্ছ তো এখনই?
তাঁত লেগে।
আমাদের দেখে কেমন একটা মনে হচ্ছে।
ওই তো গামছা, গামছাওয়ালা গামছাওয়ালি।
কি হচ্ছে না হচ্ছে না, নাকি গোজা দিতে হচ্ছে?
না লেয়ার পড়ছে। গোজাটাও দেবো কি করে? এই রোদেতে কি আমি গোজা দেবো?
ফ্রাইং প্যান গরম হয়েছে,
গরম হয়েছে কিন্তু এটা ফ্রাই হওয়ার মতো তো নয় টেম্পারেচারটা, শুধু একটা লেয়ার পড়ছে।
দেখো তাহলে আর একটু। সবাই তো করেছে, তাও ভাজা দেখিয়েছে, শেষ পর্যন্ত কি হয় দেখি ভাজা হয় কি না।
হুম, একটা লেয়ার পড়েছে।
একটা হালকা লেয়ার এসেছে, হালকা লেয়ার এসেছে। আমার মনে হচ্ছে ফ্রাইং প্যান আর ডিম রেখে দিয়ে আমরা নিচে চলে যাই, দু ঘন্টা পর এসে দেখবো ভাজা হবে কি হয়ে হয়নি, নাকি কাকে এসে খেয়ে চলে গেছে।
Twenty minutes later.
আমার মনে হয় চার ঘন্টা লাগবে। সৌরতাপ, ইয়েস, আমারও মুখ দিয়ে বেরিয়ে এসছে।
সৌরতাপে ডিম ভাজা। সৌর ইয়েস,
সৌরতাপে ডিম ভাজা চার ঘন্টা লাগবে। এই হচ্ছে, একটু একটু লেয়ার পড়েছে। ওটাকে গ্লাসে করে ঢেলে খেতে হবে আপাতত। রেখে দাও, তুমি রেখে দাও, আর একটু হোক।
আমাকে বরং ফ্রাইং প্যানের ওপর বসিয়ে দিক, আমি ভাজা হয়ে চলে যাই।
আমাদের কাজটা হলো ওটাকে অবজার্ভ করা আর একবার করে গিয়ে নাড়িয়ে দিয়ে আসা, আর এখানে এসে দাঁড়ানো। কেননা সত্যি কথা বলছি, ওখানে দাঁড়ানো যাচ্ছে না, এক্সেসিভ টেম্পারেচার বাইরে, মানে দাঁড়ানোর মতো অবস্থাই নেই।
যখন নিচে নামবো গিয়ে দেখবো পুড়ে ঝলসে
আমরাই ফ্রাই হয়ে এসেছি,
ঝলসে যাচ্ছি অলরেডি।
দুটন কালো হয়ে গেলাম রীতিমতো। আমি তো বেশি কালো আরো হয়ে গেলাম।
Thirty minutes later.
আধা ঘন্টা কিন্তু হয়ে গেছে, থার্টি মিনিটস দাঁড়িয়ে আছি।
হুম, নো চেঞ্জ, শুধু ওই একটু লেয়ার পড়েছে।
একটুখানি লেয়ার পড়েছে, বাকি কিছু কিন্তু হয়নি। এরকম করে করেই ভাজা হয়ে যাবে থাকতে থাকতে। একবার করে দেখছি আর এখানে এসে দাঁড়াচ্ছে। চলো, এক ঘন্টা কমপ্লিট। এক ঘন্টাই অবস্থা, তোমার অবস্থা খারাপ হয়ে গেছে, খকর খকর করে যাচ্ছে তখন থেকে।
এক ঘন্টা
এই ভাজা হয়েছে
আফটার ওয়ান আওয়ার এই কন্ডিশন ডিমের।
না, একটু লেয়ার পড়েছে ওপরটা জাস্ট। এ এমন কিছু গরম হয়নি, আমি হাত দিতে পারছি।
হাত দেওয়া যাচ্ছে তো, গরম হয়েছে, হাত দেওয়া যাচ্ছে। মানে এখানে যদি স্কুটি বা কিছু রাখা হয় বসতে গেলে পেছনে গরম লাগবে, প্র্যাকটিক্যাল কথা, কিন্তু <clears throat> fry হওয়ার মতো নয়, জাস্ট লেয়ার, জাস্ট লেয়ার।
সেইটাই
দেখো ছাদ থেকে নেমে এসেছি, হ্যাঁ জাস্ট একটা লেয়ার।
একটা লেয়ার হয়েছে শুধু, লেয়ার ছাড়া কিছু হয়নি।
আফটার ওয়ান আওয়ার ওই টেন মিনিটস হয়েছে, মানে একটা একটা পাশে গেছিলাম, এখন বাজে দুটো পঁচিশ। ওকে, তো এই হচ্ছে কন্ডিশন, এর বেশি কিছুই ফ্রাই হয়নি। আমি একবার বাবাকে দেখাই, দেখো সৌরতাপে ডিম ভাজার হয়নি, জাস্ট ডিমের সর পড়েছে, তেলে তেলে ভাসছে ডিমটা। মা এই দেখো সৌরতাপে এই অবস্থা ডিমের, মানে ভাজা হয়নি, জাস্ট লেয়ার। কি বলবো, টোটালি আমরা ফেলিওর হয়েছি।
ফেলিওর টোটালি।
এবং একটা কথা আমি না বলে পাচ্ছি না, উফ কি গরম লাগছে, দাঁড়াও, একটা কথা না বলে পাচ্ছি না, আমি জানি না হান্ড্রেড ডিগ্রি ছাড়া ফ্রাই হয় কি না, আমার অন্তত জানা নেই, কারণ হান্ড্রেড ডিগ্রি ছাড়া কোনো জিনিস ফ্রাই করা যায় না।
ঠিক ঠিক।
সেকেন্ডলি, আগের বছর অনেকে দেখিয়েছে, হয়তো তারা পেরেছে চার ঘন্টা পাঁচ ঘন্টা ওয়েট করে হয়তো হয়েছে, কিন্তু আমরা বলছি আমরা এক ঘন্টা দশ মিনিট ওয়েট করার পর এই কন্ডিশন, আমার মানে আর কি বলবো বিশ্বাস করতে পারছি না যে এটা চার ঘন্টা রাখলেও হবে। এটা আমাদের ওপিনিয়ন কিন্তু। তো একটা কথাই বলছি, কেউ অন্যভাবে নিও না, কাউকে আমরা ক্রিটিসাইজ করছি না, কাউকে আমরা মিথ্যে প্রমাণ করছি না, এটা ভেবো না যে আমরা তাদেরকে কোনো কিছুভাবে মিথ্যেবাদী বলতে চাইছি, সেসব কিচ্ছু না। আমাদের হয়নি, আমরা ফেলিওর, সেটাই আমরা দেখিয়েছি। আর আমার একটা জিনিস মনে হয় হান্ড্রেড ডিগ্রি ছাড়া পসিবল হয় না, হয়তো অনেকে পারে, যেহেতু চার হ্যাঁ forty two degree temperature থেকে হার্ডলি কত বাড়বে, বাড়ুক না সি ম্যাক্সিমাম, কিন্তু হান্ড্রেড ডিগ্রি তো হবে না।
এটা বসিয়ে রেখে দিলে কতক্ষণ হবে? টেম্পারেচার কত বাড়তে পারে? Hardly সিক্সটি সেভেন্টি।
হান্ড্রেড ডিগ্রি না হলে আমি এখানে তাও ডিমটা গুলে দিয়েছি যাতে অমলেটটা করা যায়, মানে পোচও করতে যাইনি, তাহলে বলতে পারবো না কি করে হয়েছে তাদের। তো আমাদের হয়নি, আমরা ফেলিওর, অনেস্ট রিভিউ দিলাম, প্র্যাকটিক্যালি অনেস্ট রিভিউ দিয়েছি কিন্তু। আর এই কাঁচা ডিমটা
তোমার মাথায় ঢেলে দেবো, ঠিক আছে? তোমার মাথায় ঢেলে দেবো।
তোমায় খাওয়ানো, তোমায় খাওয়ানো।
বলেন কি?
উফ, ডিম তো ভাজা হলো না, আমরাই ফ্রাই হয়ে গিয়ে এবার কটা বাজে, প্রায় পৌনে তিনটে বাজে, লাঞ্চ করতে বসতি বসছি। আর এখানে আজকে এত গরম বলে দুপুরে এই সরি ব্রেকফাস্টে তো আলু পরোটা খেয়েছি, ওই জন্য মাকে বলেছিলাম জল ডালা ভাত খাবো বা পান্তা ভাত, ওইটাই। এখানে মুসুর ডালের বড়া, আর এই ডিমটা কিন্তু ওইটা মা ভেজে দিয়েছে।
গ্যাসে ভাজা ডিম, মানে সৌরতাপ আর গ্যাসে ভাজা ডিম দুটো মিশিয়ে।
হ্যাঁ, দুজনে হাফ হাফ করে খাচ্ছি। এখানে মুসুর ডালের বড়া আর সাথে আছে আলু ভাতে আর মাছ ভাজা। উফ সত্যি এই খেয়েই এখন শরীর ঠান্ডা করি। আর ঠিক আছে, ডিমটা নষ্ট হয়নি, খুশি, তাই তো? ডিম নষ্ট না হলেই হলো, ভাজা তো হয়ে গেছে, যেইভাবেই হোক না কেন, ওইভাবে হয়নি তো কি হয়েছে। চলো খাওয়া স্টার্ট করি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, কতক্ষণে এসির মধ্যে ঢুকতে পারি, মানে এক্সেসিভ গরম হচ্ছে, কিন্তু এই গরমেও একটাই আমার এ হলো, ডিমটা আর ভাজা হলো না।
মানে চারজনেই ঢুকেছি এখানে,
ভেবেছিলাম ডিম ভাজা হয়ে যাবে, কিন্তু হলো না।
অ্যাকচুয়ালি হয় না, এটাই ট্রু, একদমই ঠিক।
অত কম টেম্পারেচারে হয় না।
না, তবে একটা জিনিস হচ্ছে, যারা ডিম ভাজতে গেছে তারা ভেজে ভেজে গেছে, কিন্তু ডিম।
ফর্টি টু। হ্যাঁ, আমরা ভাজা ভাজা হয়ে ফিরেছি।
হ্যাঁ সত্যি কথা, আমরাই ভেজে গেছি দুজনে, ডিপ ফ্রাই হয়ে তবে ফিরেছি ওপর থেকে।
শুধু ডিপ ফ্রাই, সর্দি কাশি অলরেডি আমার লেগেই ছিল, তাত লেগে, তার মধ্যে আবার আরও বেশি হয়েছে। কিন্তু প্র্যাকটিক্যালি বলবো হান্ড্রেড পার্সেন্ট ট্রু, এভাবে ডিম ভাজা হয় না, এটাই ফ্যাক্ট, ঠিক আছে?
হয় না,
তো যাই হোক, মানে পেটটা ঠান্ডা হয়েছে ওই জল ভাত খেয়ে, মানে ওই পান্তা ভাত খেয়ে, ওটা খেতেই ঠান্ডা হলো, তাই না বলো? আর লাস্টে মনটা ভরেছে কি মা ডিমটা তাও ভেজে দিয়েছিল, খেয়েছি, তাই না? ওটাতে অনেকটা খাই হতো না, ডিমটা ফেলা যেত, খারাপ লাগছিল।
ডিমটা না ভেজে দিলে তো খাই হতো না। সৌরতাপে তো আর ডিম ভাজা হলো না, কত চেষ্টা করলাম এই টেম্পারেচারে ডিম ভাজা হবে, হয়নি, কিছু করার নেই।
এক্স্যাক্টলি। তো এখন একটু রেস্ট নেব। বুঝতে পারছো তো কি অবস্থা, মানে ঘাম বসে একদম এরকম অবস্থা হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আবার নেক্সট ব্লগে আসছি। আমরা একটু রেস্ট নিই। আর চারজনে তো দেখতে পাচ্ছ আমরা মাটিতেই বসেছি, মানে এখানে একটা বিছানা পেতে, ওই ঘুম হবে না, একটুখানি রেস্ট নেবো। তো আজকের মতো।